মোরা ফোটা ফুল তোমরা মুকুল, এসো গুল মজলিসে, ঝরিবার আগে হেসে চলে যাব তোমাদের সাথে মিশে। মোরা কিটে খাওয়া ফুলদল, তবু সাধ ছিল মনে কত, সাজাইতে ওই মাটির দুনিয়া ফেরদৌসের মতো। আমাদের সেই অপূর্ণ সাধ কিশোর কিশোরী মিলে পূর্ণ করিও বেহেশত এনো দুনিয়ার মাহফিলে। মুসলিম হয়ে আল্লাহরে মোরা করিনি কো বিশ্বাস, ইমান মোদের নষ্ট করেছে শয়তানি নিঃশ্বাস। ভাই ভাই হানাহানি করিয়াছি, করিনি কিছুই ত্যাগ, জীবনে মোদের জাগেনি কখনো বৃহতের অনুরাগ। শহীদি দরজা চাহিনি আমরা, চাহিনি বীরের রসি, চেয়েছি গোলামি জাবর কেটেছি গোলামখানায় বসি। তোমরা মুকুল এই প্রার্থনা করো ফুটিবার আগে, তোমাদের গায়ে যেন গোলামের ছোঁয়া জীবনে না লাগে। গোলামের চেয়ে শহীদি দরজা অনেক ঊর্ধ্বে যেন, চাপরাশির ওই তকমার চেয়ে তলোয়ারে বড় মেনো। আল্লাহর কাছে কখনো চেও না ক্ষুদ্র জিনিস কিছু, আল্লাহ ছাড়া কারো কাছে কভু শির করিও না নিচু। এক আল্লাহ ছাড়া কাহারও বান্দা হবে না বলো, দেখিবে তোমার প্রতাপে পৃথিবী করিতেছে টলমল। আল্লাহরে বলো দুনিয়ায় যারা বড় তার মতো করো, কাহাকেও হাত ধরিতে দিও না, তুমি শুধু হাত ধরো। এক আল্লাহরে ছাড়া পৃথিবীতে করুণা কারেও ভয়, দেখিবে অমনি প্রেমময় খোদা ভয়ঙ্কর সে নয়। আল্লাহরে ভালোবাসিলে তিনিও ভালোবাসিবেন দেখো, দেখিবে সবাই তোমারে চাহিছে আল্লাহরে ধরে থেকো। খোদার বাগিচা এই দুনিয়াতে তোমরা নবমুকুল, একমাত্র সে আল্লাহ এই বাগিচার বুলবুল। গোলামের ফুলদানিতে যদি এ মুকুলের ঠাঁই হয়, আল্লাহর কৃপা বঞ্চিত হব, পাব মোরা পরাজয়। যে ছেলে মেয়ে এই দুনিয়ায় আজাদ মুক্ত রহে, তাহাদেরই শুধু এক আল্লাহর বান্দা ও বাদী কহে। তারাই আনিবে জগতে আবার নতুন ঈদের চাঁদ, তারাই ঘুচাবে দুনিয়ার যত দ্বন্দ্ব অবসাদ। শুধু আরশের আতর দানিতে যাহাদের হয় ঠাঁই, তোমাদের এই মাহফিলে আমি সেই মুকুলের চাই। সেই মুকুলেরা এসো মাহফিলে, বসাও ফুলের হাট, এই বাংলায় তোমরা আনিও মুক্তির আরাফাত।